সামনে যাবো, কৃষ্ণের মুখটাই দেখা যাচ্ছে, কৃষ্ণের মুখটাই দেখা যাচ্ছে।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আরও একটা দিন যোগ করে রাখলাম আমার দিনপঞ্জিকাতে। আজকের দিনটা অনেকটা স্পেশাল, কারণ আজকের এই দিনে এই ধরাধামে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। আজকে জন্মাষ্টমী, তাই কৃষ্ণ জন্মাষ্টমীতে আমি আমার ব্রত রাখি। প্রত্যেক মায়েরাই কম বেশি রাখে। এই দিন আমার পুরো দিন থাকে উপবাস, আর রাত্রেবেলা ভগবানের প্রসাদ নিয়ে হয় আমার উপবাস ভঙ্গ। শুধুমাত্র পানীয় ছাড়া আর কিছুই নেব না, সেটাও না করলে হতো, কিন্তু ওই যে সারাটা দিন একেবারে কোনো কিছু ছাড়া থাকতে পারবো না, গলাটা প্রচণ্ড টানে, পুরো উপবাস একদম করতে পারি না। এই গরম জল বা ডাবের জল বা চা এইসব জিনিসগুলো সারাটা দিন খেতে হয়। আজকে সেই জন্য একটা বড় কাপ চা নিয়ে বসে পড়েছি। সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করলাম।
বাবা পরীক্ষা নেব।
এরপরে
ভালো তো, বাবা পরীক্ষা নেবে। হ্যাঁ ভালো না,
হ্যাঁ, আমার কিছু প্রিপেয়ার হয়নি, একটা চ্যাপ্টার এখন প্রিপেয়ার হয়নি।
খুব ভালো কথা, গৌরবের কথা তো। ঢেড়িয়ে দিবি খাতা নিয়ে সব যেগুলো লিখতে দেবে এপাশ ওপাশ করে একদম A N D O A B C D লিখে দিবি, ব্যাস বাত খাতা।
আমি কপিটা বাবা দেবে, এনে হিন্দু লিখে হয়ে গেল। তারপরে আমি কপিটা নিয়ে আমার কাছে রেখে দেবো। তারপরে বাবা আমি আমি ঢুকিয়ে নেবো আমার শার্টে। তারপরে বাবা বলবে কপিটাকে আমি আমি ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, বলছি যে ঠিক আছে পরে বের করবে, আমি ঘরে চলে যাবো এই ঘরে। তারপরে কপিটা খুলবো, কপিটা দেখে রেখে দাও, লিখে নেবো।
তোর তো হেভি বুদ্ধি তাহলে। হ্যাঁ, কে বলে তোর বুদ্ধি নেই? দারুণ বুদ্ধি তোর, বদ বুদ্ধি যত রাজ্যে। হ্যাঁ, তোর বাবাকে বলে দেবো আমি।
না না।
হ্যাঁ,
সবার প্রথমে সব জোগাড়গুলো আগে করে রেখেছি। সমস্ত ফল, মিষ্টি, নারকেল সব কিছু গুছিয়ে রেখেছি এবং ফলগুলোকেও ধুয়ে রেখেছি। একবার পুজো তো হয়েই গেছে, সেটা সকালের পুজো বোন করেছে।
আমার মা, আমার মা, আমার মা।
কয়ে কাকা তুয়ার মাথায় ঝুঁটি, পেছনে ঝুঁটি, মাথায় ঝুঁটি, সামনে ঝুঁটি। এটা দ্বিতীয় দফা চা নেওয়া চলছে। দেবনাথ বা কেউই খাচ্ছে না, আজকে চাটা আমিই খাচ্ছি। সামনে দেবনাথ পড়াশুনো করছে মেয়ের জন্য, কারণ মেয়ের সামনে পরীক্ষা, আর আমি আজকে একদমই দেখতে পাচ্ছি না। ও সেই জন্য মেয়েকে সমস্ত কোয়েশ্চেনগুলো একেবারে লিখে দিচ্ছে। মেয়েটা বড্ড ফাঁকিবাজ হয়েছে, একদম পড়াশুনো করছে না, জোর করে একটুখানি চাপ দিতে হচ্ছে। আর আজকে মায়ের কালেকশানের একটা শাড়ি পরেছি।
গরদের লাল পাড়, বড্ড ভালো লাগে শাড়িটা, সেই জন্য মায়ের থেকে এনেছিলাম, আজকে পরলাম। এর আগেও দু একবার পরেছি। আগে ঠাকুরের সমস্ত আগেকার জল, নকুলদানা যেগুলো প্রসাদ দেওয়া ছিল সেগুলো আগে তুলে নিলাম। তারপর সমস্ত বাসন কোসন ধুয়ে নতুন করে জল দিয়ে তারপরে আবার ভোগ নিবেদন করব। ভোগের মধ্যে মিষ্টি আর ফল এই রয়েছে আজকে। বিশেষ কিছু আয়োজন করতে পারিনি, কারণ এখানে আমার একটু অসুবিধে, ঠাকুরের সমস্ত জিনিসপত্র এখনও আলাদা করে উঠতে পারিনি, সেই জন্য আর রান্না বান্না করে দেওয়া সম্ভব হয়নি। তার উপরে আমার গোপাল বলতে সেখানে স্পেশাল গোপাল যেটা রয়েছে সেটা বালিতে। এখানে গণেশ আর জগন্নাথ, বলরাম, সুভদ্রার সঙ্গে ওই জগন্নাথ রয়েছে। পুজোয় বসার আগে চারিদিকে গঙ্গা জল ছড়িয়ে সব কিছু শুদ্ধ করে নিলাম, মনে শুদ্ধি। আর এবারে গঙ্গা জলটা বাবা মা এনে দিয়েছে। যখন এসেছিল দু লিটারের একটা বড় গঙ্গা জলের বোতল এনে দিয়েছে, আমার অনেক দিন চলবে। গঙ্গা জল ছাড়া মনটা একটুখানি পিটপিট করে, মনে হয় সব কিছু কাজটা হয়তো কমপ্লিট হলো না। মাঝে মাঝে উর্য এসে তার দাবি দাওয়া অভিযোগগুলো জানিয়ে যাচ্ছে এক এক করে, তার কি হয়েছে না হয়েছে, যেহেতু পড়তে বসেছে আর বাবা আজকে একাকে দুজনকে সামলাচ্ছে, সেই জন্য অভিযোগের পাহাড় জমে গেছে। প্রথমে সন্ধে দিয়ে দিলাম, তারপরে পুজোয় বসবো। দিয়ে দিয়েছি ধুনো, তার সঙ্গে কর্পূর। বাড়িতে পুজোর সময় যদি এই ধুনো বা কর্পূর ব্যবহার করা হয় তার অন্যরকম একটা মাত্রা এনে দেয়। বাইরে থেকে যখন বাড়িতে কেউ ঢোকে এই গন্ধটা পায়, বিশেষ করে আমার একটা অন্যরকমই অনুভূতি তৈরি হয়। এই যে আমার পুজোর ভোগ নিবেদন, গোপাল ভালোবাসে বলে বাটার, তার সঙ্গে চিনি, মিষ্টির জায়গায় চিনি দিই, কিন্তু এবারে চিনিটা আনানো হয়নি। সমস্ত পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গণপতিজিকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সাজানো বলতে একটু টুপি আর একটা সুন্দর জামা কদিন আগেই এনেছিলাম, সেটাই পরে রয়েছে। এখন ভালো করে পুজো সেরে পুজো সারতে আজকে বেশ অনেকক্ষণ সময় লেগেছে। তার ফাঁকে আমি করে রেখেছিলাম সবজি কাটার কাজটা, কারণ বেরিয়েই রান্না করে আবার বেরোতে হবে পুজো দিতে। পনিরটা বানিয়েছি গাজর, বিনস, আলু, মটর আর পনিরের সবজি, মানে ওই নবরত্ন মিক্স ভেজ টাইপের। উর্যর জন্য বানাচ্ছি লুচি, কারণ উর্যর আজকে স্পেশাল ডিম্যান্ড রয়েছে, মা লুচি বানাতে হবে, সেই জন্য অল্প কটা লুচি আর পরোটা বানাবো আমাদের জন্য। লুচি, আম, মিষ্টি, পনিরের তরকারি, এই দিয়ে আমি আমার গোপালকে ভোগ নিবেদন করেছি। ওর বাবাই ওকে সমস্তটা খাইয়ে দিচ্ছে। ওকে জিজ্ঞেস করে কীরকম হয়েছে, হাত পাকিয়ে ভালো করে দেখিয়ে আমাকে বুঝিয়ে দিচ্ছে কতটা ভালো হয়েছে। মামামকে পাশে খেতে দিয়ে দিয়েছি, মামাম আর ভাই দুজনেই খেতে বসেছে। ওরাই আজকের দিনে আমার কাছে বিশেষ। ওদের জন্যই তো আজকের দিনটা পালন করা।
খেতে দিয়ে দিয়েছি, দুইজনকে নিয়ে যাব, তার উপরে কালকে স্কুল রয়েছে, সেই জন্য একটু চাপের ব্যাপার হয়ে রয়েছে, কারণ তাড়াতাড়ি এসে কখন আসবো জানি না, শোয়াতে হবে। এখন পরেছি অনেক দিনকার আগের একটা শাড়ি, তার সঙ্গে লাল ব্লাউজ। বেশ অনেকটা দেরি হয়ে গেছে, এখন রাত্রি পৌনে এগারোটা। যাবার কথা ছিল সাড়ে দশটায়, পনেরো কুড়ি মিনিট লেট।
এখন চারজনে যাচ্ছি।
বোন আসবে একটু পরে। প্রথমে আমি কিন্তু নন্দগোপালকে এসে নমস্কার করে পুজো দিয়ে দিয়েছি। দেন শিবজি, বজরংবলী, কালীমাতা সবাইকে এক এক করে প্রণাম করার পালা। যখনই মন্দিরে আসি সমস্ত দেবতার দর্শন হয়, তার সঙ্গে সঙ্গে প্রণামও। খুব ভালো লাগে, মনটা ভরে যায় চোখ দুটো দেখে। আজকে মাকে বেশ অপরূপ লাগছে, খুব সুন্দর একটা শাড়ি পরিয়েছে। মাঝে মাঝেই মায়ের শাড়িগুলো চেঞ্জ হতে থাকে। ওই যে পাশে বজরংবলী, তার মাঝখানে শিব কোনাটায়, এদিকে মা কালী, আর একদম এই ধারে রয়েছে কৃষ্ণ আর রাধা। রাধা কৃষ্ণের ওদিকটায় আজকে একদমই প্লেস পাওয়া যাচ্ছে না, কারণ
সামনে যাবো, কৃষ্ণের মুখটাই দেখা যাচ্ছে।
ভেতরে পুজো চলছে। একবার বাইরে এসেছিলাম, ছেলেটা কি করছে দেখতে, এসে দেখলাম এখানে লুচি ভাজা হচ্ছে। খুব সম্ভব এগুলোই আজকে সকলকে দেওয়া হবে। আর উর্য আর একটা ছোট্ট গোপাল সেজেছে, আর এক গোপাল, দুইজনে মিলে খেলাধুলো করছে।
এই একটা দিন
ভেতরে মন্দির বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। আর হ্যাঁ, থাকে কালী পুজো আর দুর্গা পুজোর সময়। কেউ দেখলে বলবে যে এখন রাত্রি সাড়ে বারোটা বাজতে যায়, বারোটা বাজে, ঠিক ঠিক করছে ভিড়ে। এখন নাম সংকীর্তন হবে কৃষ্ণের, হরে কৃষ্ণ। এক এক করে সমস্ত পুজোর কাজ কমপ্লিট। হরিলুটো হয়ে গেছে। এখন বাইরে বেরিয়েছি, অঝরে বৃষ্টি ঝরতে শুরু করেছে। চারিদিকটা একদম ঠান্ডা হাওয়া আর বৃষ্টির ঝাঁটে ভর্তি হয়ে গেছে। সকলে লাইন লাগিয়ে দিয়েছে, আমরাও লাইনে চলে এসেছি। নেওয়া হয়ে গেছে খাবার, লুচি, লাড্ডু, সুজি।
আলুর তরকারি।
সকলের মতো আমরাও এখন ওয়েট করছি বৃষ্টিটা কখন থামবে। মন্দিরটার চত্বরটা পুরো ভিড়ে ভরে গেছে। এ এক অন্যরকম অভিজ্ঞতা, কোনোদিন এরকম হয়নি। মনে হচ্ছে কৃষ্ণের আজকে প্রকৃতই জন্ম হলো, কারণ ঠিক যখন কৃষ্ণের জন্ম হয়েছিল সেই মুহূর্তে চারিদিক বৃষ্টি, অঝরে বৃষ্টিতে চারিদিক একদম কালো হয়ে গিয়েছিল। আকাশের বিদ্যুৎ সমস্ত কিছু একদম পুরো মিলে গেছে।
আর এই দাঁড়িয়েছিলাম যখন, তখন এই আন্টিটা এসে আমাদেরকে কিছু ফল দিয়ে গেল, মেয়েকে এবং আমাকে। এত বৃষ্টি হচ্ছে যে কালী মন্দিরের একটা চত্বরের পাশটা পুরো জলে ভরে গেছে, জুতোয় জল, সমস্ত জায়গায় জল। দেবনাথ এরই মাঝে গেছে ছাতা আনতে, কারণ বাড়ি পৌঁছাতে পারবো না ছাতা নইলে। ছাতা ধরে বাড়ি এলাম, তখন বৃষ্টিটা হালকা থেমেছে। যখন বাড়ি ঢুকলাম তখন সাড়ে বারোটা বাজে। এই যে এবার খাবার খাবার পালা, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।